মাসিক রাশিফল সিংহ রাশি মে মাস 2025 এ সম্পর্কে আজকে বিশেষভাবে তুলে ধরব। মে মাসে অনেকগুলো বড় পরিবর্তন হবে সিংহ রাশির ক্ষেত্রে। 6 তারিখে বুধের পরিবর্তন হবে, বুধ প্রবেশ করবে একদম ভাগ্যের ঘরে। তারপরে সূর্যের পরিবর্তন হবে 15 তারিখ, ভাগ্যের ঘর থেকে একদম বেরিয়ে চলে আসবে কর্মের ঘরে। এর সাথে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি 14 তারিখে চলে যাবে রাশি পরিবর্তন করে লাভের ঘরে। এবং রাহু আর কেতুর পরিবর্তন হবে 18 তারিখ। রাহু চলে আসবে সপ্তম ঘরে আর কেতু চলে আসবে কিন্তু রাশির উপরে। তবে একটা খুব ভালো পরিস্থিতি তৈরি হবে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনে। দেবগুরু বৃহস্পতির একদম নবম দৃষ্টি পড়বে এই রাহুর উপর, সপ্তম ঘরে যে রাহু অবস্থান করবে, এই রাহুর উপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষভাবে বলবো, অনুরোধ করব, শনির ঢাইয়া শুরু হয়েছে সিংহ রাশির। বহু ভিডিও সিংহ রাশির সম্পর্কে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসে, জ্যোতিষী সংক্রান্ত বুঝে ইন্টারেস্টেড, তাদের জন্য খুবই উপযোগী হবে আশা করছি। যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। তো আজকে সিংহ রাশি সম্পর্কে স্বাস্থ্য, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম সমস্ত কিছু তুলে ধরবো এবং তার সাথে গ্রহদের অবস্থানও তুলে ধরবো, যে কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করছে, কোন নক্ষত্রে থাকবে। রাশির দ্বিতীয় ঘরে যেটা কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু উত্তরা ফাল্গুনী নক্ষত্র, সূর্যের নক্ষত্র অবস্থান করছে। রাশির যেটা অষ্টম ঘর, অষ্টম ঘরে অবস্থান করছে শুক্র, শনি, তার সাথে বুধ এবং রাহু। তো বুধ 6 তারিখে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে হচ্ছে ভাগ্যের ঘরে, মেষ রাশিতে থাকবে, তখন তো চলে আসবে প্রথমে অশ্বিনী নক্ষত্রে। আর এদিকে শুক্র আর শনি অবস্থান করছে, শুক্র যেমন অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে, আর শনিও উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্র। ওদিকে রাহু আবার থাকছে কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, আর সূর্য রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো সূর্য রাশি পরিবর্তন করবে 15 তারিখ, আর গুরুও 15 তারিখে রাশি পরিবর্তন করবে। গুরু চলে যাবে একদম লাভের ঘরে, মিথুন রাশিতে লাভের ঘরে অবস্থান করবে। এই পজিশনটাও, অবস্থানটাও খুব ভালো অবস্থান রাশি পরিবর্তন করার পর।
আর এদিকে সূর্য চলে আসবে আবার লাভের কর্মের ঘরে। আর অপরদিকে রাহু আর কেতু রাশি পরিবর্তন করবে 18 তারিখে। তো রাহু চলে আসবে সপ্তম ঘরে আর কেতু চলে আসবে আবার রাশির উপরে। তো রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন হবে না, আর কেতুরও নক্ষত্র পরিবর্তন হচ্ছে না। অপরদিকে মঙ্গল আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়, সেটা হচ্ছে কর্কট রাশিতে। মঙ্গল আবার 13ই মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে, সেটা কিন্তু বুধের নক্ষত্র। এই 13ই মে থেকে 13ই মে পর্যন্ত আবার পুষ্যা নক্ষত্রে থাকছে, যার অধিপতি শনি এবং অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো এই তো হলো গ্রহদের অবস্থান। সিংহ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে বলি, তাহলে রাশির অধিপতির এই যে ভাগ্যের ঘরে একদম উচ্চ অবস্থায় অবস্থান এবং পরবর্তী সময় আবার এই সিংহ রাশির অধিপতি সূর্যদেবের কর্মের ঘরে পরিবর্তন, তো যথেষ্ট শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে কোথায়, সমস্যাটা হচ্ছে যে এই মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করছে, তা আবার নিচ অবস্থায়। তো এই মঙ্গলের দ্বাদশ ঘরে নিচ অবস্থায় অবস্থান সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো মঙ্গল থেকে কিন্তু রক্ত জিনিসটাকে দেখা হয়। তো যাদের রক্তজনিত সমস্যা রয়েছে তারা কিন্তু বিশেষ সাবধান, যে যাদের ডায়াবেটিস রয়েছে বা অন্যান্য কোনো রক্তজনিত সমস্যা রয়েছে এদিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গল কিন্তু নিচ অবস্থায় রয়েছে এবং 13 তারিখ পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকছে, তারপরে চলে আসবে হচ্ছে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। কারণ রক্তক্ষরণের মতনও কিন্তু পরিস্থিতি তৈরি করতে পারে এই অশ্লেষা নক্ষত্রে যখন মঙ্গল অবস্থান করবে। অশ্লেষা নক্ষত্রের চিহ্নটা কি? বেরি ধরা সাপ। সবসময় একটা হুকুমদারি মনোভাব থাকবে, জেদ জিনিসটা প্রচণ্ড উঠে আসবে এবং সবসময় নিজের নিজের এই মনোভাবটা কিন্তু চলে আসবে, কারণ বেরি ধরা সাপ যে পরিচয়টা মানে যেটা বুঝাচ্ছে আর কি। অতএব শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং এই সময়কালে যথেষ্ট এক্সারসাইজের মধ্যেই থাকা ভালো। শরীরচর্চা, প্রাণায়াম, ব্যায়াম এই সমস্ত করা বিশেষ লাভদায়ী হবে এই সিংহ রাশির ক্ষেত্রে। এবং তার সাথে আবার কি যে শনি কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, শনির অবস্থান নিজের নক্ষত্রে চলে আসছে, রাশি দেবগুরুর রাশি, কিন্তু অষ্টম ঘরে তো শনি আবার অবস্থান এবং শনির ঢাইয়াও শুরু হয়েছে এই সিংহ রাশির ক্ষেত্রে। অতএব শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যত্ন নিতে হবে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট। সিংহ রাশির ক্ষেত্রে সন্তান এবং শিক্ষা নিয়ে যদি বলি, তো সন্তানের ঘর যেটা পঞ্চম ঘর, যেটা হচ্ছে ধনুরাশি এবং দেবগুরু বৃহস্পতি ধনুরাশির অধিপতি, সেরকম আবার অষ্টম ঘর মীন রাশির অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, তারপর তো রাশি পরিবর্তন হবে।
এদিকে রাশি পরিবর্তন করে লাভের ঘরে যাবে, ওদিকে আবার কেতুও চলে আসবে পঞ্চম মানে রাশির উপরে এই 18 তারিখের পর থেকে। তো শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, প্রাথমিক শিক্ষাতেও ভালো থাকবে এবং যারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন উচ্চশিক্ষা লাভের জন্য তাদের সেই জিনিসটা জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কারণ বুধ আবার চলে আসছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে নবম ঘর। নবম ঘর থেকে উচ্চশিক্ষার জিনিসটাকে বোঝায় এবং বুধের রাশি মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। কেতুর প্রভাব থাকবে পঞ্চম ঘরে, তারপরে নবম ঘরে প্রভাব থাকবে এবং দেবগুরু বৃহস্পতির রাশি এই ধনু রাশির উপর কেতুর প্রভাব থাকবে, সেরকম আবার নবম ঘরে বুধের উপরেও একটা প্রভাব থাকবে। তো প্রাথমিক শিক্ষার্থীর জন্য যেরকম ভালো, সেরকম উচ্চ শিক্ষার্থীদের জন্য এই মে মাসটা সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গবেষণা করছেন কোনো বিষয়ের উপর, এই সমস্ত জায়গাতেও যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে। রক্ত সম্পর্কিত কোনো বিষয়ের উপর যারা রিসার্চ করছেন বা মেডিকেলে রয়েছেন বড় বড় সার্জেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। কিংবা সফটওয়্যারের সাথে যারা আবার যুক্ত রয়েছেন, টেকনিক্যাল লাইন, এই সমস্ত জায়গাতেও কিন্তু যথেষ্ট সাফল্য পাবে। প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে যদি বলি, তাহলে প্রেম ভালোবাসার রাশির উপরে কেতু অবস্থান করবে যখন রাশি পরিবর্তন করবে। আবার ওদিকে রাশির অধিপতি সূর্য কর্মের ঘরে অবস্থান করবে, এতদিন তো উচ্চ অবস্থায় থাকবে, তারপর তো কর্মের ঘরে চলে যাবে। তো যেরকম পরিবর্তন, দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে পঞ্চম ঘরে, তো প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে এই সিংহ রাশির ক্ষেত্রে। বন্ধু বান্ধবদের সার্কেল জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নিত্য নতুন বন্ধু বান্ধব তৈরি হবে এবং এটা কিন্তু বিশেষ করে কর্মস্থলে যথেষ্ট বৃদ্ধি পাবে, বন্ধু বান্ধবের সংখ্যা কর্মস্থলে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবের মধ্যেই থাকে সেটাও না, পিতামাতার উপরে তো নাই। তো পিতামাতাদের আবার কিন্তু সন্তানের জেদ রক্ষা করতে জীবন যায় যাই হবে, কারণ রাশির উপর যখনই কেতু অবস্থান করবে সূর্যের নক্ষত্রে, একটা কিন্তু জেদ জিনিসটা বিশেষভাবে কাজ করবে, ইগো জিনিসটা বেশি বিশেষভাবে কাজ করবে, অহংকার জিনিসটা মনের মধ্যে চলে আসবে। এগুলো দিক থেকে আবার বিশেষ সাবধান। সিংহ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, এই মে মাস দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা থাকবে কিছুটা হলেও, কারণ দাম্পত্য জীবন যেটা সপ্তম ঘর, সপ্তম ঘরের অধিপতি শনি নিজের রাশি নিজের নক্ষত্রে অষ্টম ঘরে অবস্থান করবে এবং রাহুর সাথে প্লাস শুক্রের সাথে। তো সিংহ রাশি যাদের ইন্টারনাল অ্যাফেয়ার থাকছে তারা কিন্তু বিশেষ সাবধান এবং নিজের কর্মস্থলে এই মানে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বা ইন্টারনাল অ্যাফেয়ার এই সমস্ত জিনিস কিন্তু একটা বদনাম হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। স্ত্রী হলে পুরুষের প্রতি বিশেষ আকর্ষণ, পুরুষ হলে স্ত্রীর প্রতি বিশেষ আকর্ষণ, এই আকর্ষণের ঝামেলাটা কিন্তু থাকছে এই মে মাসে। এবং এরপরে যখন রাহু আবার চলে আসবে এই সপ্তম ঘরে এবং রাশির উপর কেতু অবস্থান করবে, তো এই অবস্থানটা মোটের উপর ভালো না। রাহুর অবস্থান সপ্তম ঘরে ভালো না, কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি পড়ছে, তো অশান্তি হলেও কিন্তু ঝুট ঝামেলা এগুলো থামবে। মনের মধ্যে যথেষ্ট ভ্রম তৈরি করবে। এই মাসে কারোর মুখের কথাতে কোনো রকমভাবে বিশ্বাস করে নিজের সংসারে অশান্তি লাগানো যাবে না, এটা কিন্তু বিশেষভাবে মনে রাখতে হবে। কোনো থার্ড পার্টির এন্ট্রিতে নিজের সংসারে, নিজের দাম্পত্য জীবনে কলহ করা যাবে না, এটা কিন্তু সবথেকে উঠে আসছে এখন এই সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্য নিয়ে বলি, তাহলে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, কর্মক্ষেত্রেও যথেষ্ট উন্নতি থাকবে, যে কোনো কাজে সফলতা পাবে, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকবে। সংঘর্ষ মানে এটা তৈরি হয়ে গেছে, যেহেতু শনি নিজের নক্ষত্রে থাকছে, সংঘর্ষ করার পরেই কিন্তু কোনো কিছু লাভ হবে সিংহ রাশির ক্ষেত্রে। তবে ভাগ্যের সঙ্গ অবশ্যই পাবে, ভাগ্যও থাকবে সাথে, সংঘর্ষ অবশ্যই করতে হবে। সরকারি কাগজপত্র, ডকুমেন্টেন্সির কাজ এগুলো যথেষ্ট এগোবে, নতুন নতুন চুক্তিও হবে, পরিশ্রমও যথেষ্ট বৃদ্ধি পাবে, লাভেরও একাধিক রাস্তা তৈরি হবে, সব কিছুই দেখতে পাবে, কিন্তু যে চট করে পাবে সেটা না, কিছুটা সংঘর্ষ হবে, সংঘর্ষ হওয়ার পর কিন্তু জিনিসগুলো হাতে পাবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো হবে, যথেষ্ট ভালো হবে। যারা দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো প্রজেক্ট লাভের আশায় রয়েছেন, এই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যে বিমার কাজগুলো বা কোনো কমিশন এজেন্টের কাজগুলো, যেটা বিমা সংক্রান্ত ইন্স্যুরেন্সের কাজগুলো যেটা দীর্ঘদিন ধরে পড়েছিল, সেই কাজগুলোও কিন্তু এগোবে, কিন্তু সংঘর্ষ করেই এগোবে। ধীরগতি কর্মক্ষেত্রে অবশ্যই থাকবে, তবে ভাগ্যের সঙ্গ অবশ্যই পাবে সিংহ রাশি এই সময়কালে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা যারা বিদেশেই রয়েছেন, বিদেশেই কর্মরত রয়েছেন, তাদের কর্মের উন্নতির যোগ থাকছে। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের 18 তারিখ পর থেকে একটু বিশেষ সাবধান, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি বা মতঙ্কর এগুলো যেন না হয়, কারণ রাহুর এই অবস্থান ভ্রম যথেষ্ট তৈরি করবে এবং দেবগুরু বৃহস্পতি কর্মের ঘর থেকে লাভের ঘরে অবস্থান করবে, অতএব একাধিক লাভের রাস্তাও তৈরি করবে। যার জন্য পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন এই জায়গাটা যথেষ্ট মানে খুবই দুর্বল জায়গা, এই জায়গাটায় যথেষ্ট খেয়াল রাখতে হবে। ভাগ্যের ঘর থেকে বেরিয়ে যখন সূর্য একদম কর্মের ঘরে অবস্থান করবে, রাশির অধিপতি হয়ে সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে, কর্মস্থলে মান সম্মানও যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে কর্মক্ষেত্রে বিশেষ পরিশ্রমও হবে এবং তার সাথে কর্মসূত্রে বিদেশ যাত্রা কিংবা পরিবর্তনের যোগও রয়েছে এই সময়। যারা কর্মলাভের চেষ্টা করছেন তাদেরও কর্মলাভের সুযোগ থাকছে, বহু ক্ষেত্রে কর্মলাভ হবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। যাই হোক, কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গও পাবে, কর্মও হবে, সংঘর্ষ যথেষ্ট বৃদ্ধি থাকবে শনির এই অবস্থানের দরুন। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। পিতাকে যথেষ্ট সম্মান করবেন, পিতার দিকে বিশেষ খেয়াল রাখবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু কর্মের ঘর থেকে বা লাভের ঘরে যাবে, লাভের ঘরে অবস্থান করবে, অবশ্যই গুরুর দীক্ষা নেওয়া প্রয়োজন। তবে সিংহ রাশিকে বিশেষভাবে এটা মনে রাখতে হবে যে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে কাগজপত্র ছাড়া এগোনো উচিত না এবং মাথা ঠান্ডা করেই যে কোনো কাজ করা উচিত, হিসাব মেনটেন করেই সমস্ত কাজ করা উচিত। কারণ শনি কিন্তু এই জিনিসটা শিখাবে। অষ্টম ঘরে শনি এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করা মানেই চলে আসবে একটা হিসাবের ব্যাপার, অর্থাৎ হিসাব করেই কিন্তু বাজেট করেই সিংহ রাশিকে চলতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিংহ রাশি সম্পর্কে বহু ভিডিও আগামীতে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বুঝেন, ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই ভালো লাগবে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।